আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব সদ্য প্রকাশিত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ সিলেবাস, মান বন্টন, নিয়োগ পদ্ধতি এবং আপনারা যারা প্রস্তুতি নেবেন তাদের জন্য একটি পূর্ণাঙ্গ প্রস্তুতির রোডম্যাপ। আর সেই রোডম্যাপ অনুসারে আমাদের চ্যানেলের ধারাবাহিকভাবে বিস্তারিত ক্লাস, সাজেশন এবং কোন ধরনের প্রশ্নগুলো বেশি আসে সেই বিষয়ক প্রশ্ন অ্যানালাইসিস, এছাড়াও পূর্ণাঙ্গ model test, subjective model test সহ থাকবে সর্বশেষ এক্সক্লুসিভ সাজেশন পর্ব। সুতরাং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আপনারা জানেন ইতিপূর্বেই দু হাজার একশো উনসত্তরটি পদের জন্য প্রধান শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। সেটি মূলত পরবর্তীতে সংশোধিত আকারে এক হাজার একশো বাইশটির জন্য বর্তমানে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া রয়েছে, যেটি অলরেডি কিন্তু এর জন্য আবেদন কার্যক্রম চলমান রয়েছে। এর কারণ হলো মূলত পূর্বের পঁয়ত্রিশ পার্সেন্ট অনুযায়ী ফাঁকা থাকা সাপেক্ষে কিন্তু এটি নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে সেটি সংশোধিত করে বিশ পার্সেন্ট অনুসারে ফাঁকা থাকা সাপেক্ষে প্রধান শিক্ষকের জন্য সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তির জন্য এটি দেওয়া রয়েছে। তো চলুন এই পর্যায়ে বিস্তারিত বিষয়গুলো জেনে নেই। তো এই পর্যায়ে প্রথমে আমরা দেখে নেব নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এই নিয়োগকারী সংস্থা মূলত বাংলাদেশ সরকারি কর্ম কমিশন অর্থাৎ পিএসসির মাধ্যমে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এবং এই পিএসসি মূলত এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়েছে। পদের নাম প্রধান শিক্ষক, পদসংখ্যা এক হাজার একশো বাইশটি, আবেদন শুরু একুশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ বর্তমানে কিন্তু এটি আবেদন কার্যক্রম চলমান রয়েছে, যদিও পরবর্তীতে এটি চব্বিশ সেপ্টেম্বর থেকে আবেদন করা যাচ্ছে এবং এই আবেদনের শেষ তারিখ হবে বিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে। এই ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। যদিও ইতিপূর্বে সকল ধরনের প্রাথমিক শিক্ষক নিয়োগ এগুলো মূলত বত্রিশ বছর পর্যন্ত আবেদন করা যেত, কিন্তু বর্তমানে এই বয়স দু বছর বৃদ্ধির কারণে এটি মূলত বত্রিশ বছর যা যাদের বয়স হয়েছে তারাও কিন্তু এটি আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কের মাধ্যমে আপনারা কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। এরপর দেখে নিয়ে চলুন মান বন্টন। এখানে বর্তমানে একেবারে নতুনভাবে কিন্তু এই পরীক্ষা পদ্ধতির যে মান বন্টন সেটি কিন্তু দেওয়া রয়েছে। বাংলাদেশ গেজেট অনুযায়ী আঠাশ আগস্টে মূলত এটি নতুনভাবে প্রবর্তিত করা হয়েছে। এই ক্ষেত্রে পূর্বে সাধারণত সহকারী শিক্ষকের জন্য আশি এবং প্রধান শিক্ষকের জন্য একশো করা হলেও কিন্তু এক্ষেত্রে নতুনভাবে কিন্তু এখানে অর্থাৎ লিখিত পরীক্ষা, অর্থাৎ এখানে লিখিত পরীক্ষার জন্য নব্বই মার্কের কিন্তু প্রথমে প্রিলিমিনারি অর্থাৎ লিখিত পরীক্ষা হবে। আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, অনেকে মনে করেন লিখিত পরীক্ষা এবং প্রিলিমিনারি পরীক্ষা মনে হয় আলাদা, কিন্তু না, লিখিত এবং প্রিলিমিনারি পরীক্ষা প্রধান শিক্ষকের জন্য কিন্তু একই পরীক্ষা, অর্থাৎ এমসিকিউর মাধ্যমে কিন্তু এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে নব্বই মার্কসের জন্য।
তো এই ক্ষেত্রে বাংলা এবং ইংরেজিকে কিন্তু বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, অর্থাৎ বাংলা এখানে পঁচিশ মার্কস এবং ইংরেজি পঁচিশ মার্কস, এছাড়াও গণিত এবং দৈনন্দিন বিজ্ঞান মিলে এখানে কিন্তু থাকছে বিশ মার্কস এবং সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলীর মধ্যে থাকছে এখানে বিশ মার্কস। এখানে একটি বিষয়, এখানে কিন্তু আইসিটি নিয়ে বেশ কিছু কিন্তু দুই একটি প্রশ্ন কিন্তু থাকলেও থাকতে পারে। এক্ষেত্রে কিন্তু নব্বই মার্কসের ক্ষেত্রে আপনারা যখন লিখিত পরীক্ষা দিবেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট মার্কস পেলে কিন্তু আপনারা প্রিলিমিনারি অর্থাৎ লিখিত পরীক্ষা কিন্তু পাশ করবেন। অর্থাৎ এখানে কিন্তু নব্বই যে প্রশ্ন, নব্বইটি প্রশ্ন থাকবে, নব্বইটি প্রশ্নের বিপরীতে কিন্তু এখানে আপনাদের সময় দেওয়া হবে কিন্তু নব্বই মিনিট। আপনাদের জানিয়ে রাখি এটি কিন্তু সম্পূর্ণ নতুন, অর্থাৎ তফসিল দুই অনুযায়ী কিন্তু এটি সম্পূর্ণ নতুনভাবে কিন্তু এই মান বন্টনটি কিন্তু বর্তমানে নির্ধারণ করা হয়েছে প্রাথমিক নিয়োগ পদ্ধতির জন্য। অর্থাৎ এই ক্ষেত্রে এখানে বিষয়টি বোঝানো হচ্ছে যে আপনারা যে পরীক্ষা দিবেন প্রিলিমিনারি অর্থাৎ লিখিত পরীক্ষা, সেই পরীক্ষাটি কিন্তু মূলত মোট এখানে নব্বই মার্কসের জন্য অনুষ্ঠিত হবে এবং পরবর্তীতে আপনারা যারা ফিফটি পার্সেন্ট মার্কস পেয়ে উত্তীর্ণ হবেন তারা কিন্তু পরবর্তীতে এখানে মৌখিক পরীক্ষার জন্য দশ মার্কসের জন্য আপনাদের কিন্তু মৌখিক পরীক্ষা কিন্তু এখানে দিতে হবে। এবং এই হচ্ছে নব্বই এবং দশ মিলে কিন্তু মূলত সর্বমোট একশো মার্কসের জন্য আপনাদের কিন্তু এই পরীক্ষাটি দিতে হবে। এখানে লিখিত পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য যোগ্য হিসাবে বিবেচিত হইবেন। তো এরপরে আমরা দেখে নিব যে আসলে পরীক্ষা যে পদ্ধতি, যে পরীক্ষা যে হবে সেই প্রশ্নে আসলে প্যাটার্ন অনুযায়ী বাংলা এবং ইংরেজি কোন বিষয়গুলো থেকে সাধারণত প্রশ্ন হয়ে থাকবে। তো এখানে কিন্তু দেখুন বাংলার কিন্তু এখানে সিলেবাসটি দেওয়া রয়েছে। এই মূলত ধ্বনি, ধ্বনি পরিবর্তন, বর্ণ, ভাষারীতি, বিরাম চিহ্নের ব্যবহার, এই বিষয়গুলো কিন্তু আপনারা একটু দেখে নেবেন। এছাড়াও সাহিত্যের এখানে প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগের গুরুত্বপূর্ণ, বিশেষ করে এগারো জন সাহিত্যিক যে রয়েছে বিসিএস এর সিলেবাস, সেটি কিন্তু মূলত খুব গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু সেই ধারাবাহিকভাবে কিন্তু এগুলো দেওয়া রয়েছে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর বাংলায় গুরুত্বপূর্ণ কারণ বাংলায় কিন্তু এখানে পঁচিশ মার্চ অর্থাৎ পঁচিশ মার্চের জন্য কিন্তু বাংলায় নির্ধারণ করা হয়েছে। এরপরে আমরা দেখে নিব যে ইংরেজি, ইংরেজির জন্য কিন্তু পঁচিশ মার্চ কিন্তু নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ নব্বই মার্চের জন্য কিন্তু বাংলা এবং ইংরেজি মিলেই কিন্তু মূলত আপনার পঞ্চাশটি প্রশ্ন থাকবে। সেক্ষেত্রে গ্রামার কিন্তু এখানে parts of speech, noun, pronoun, adjective, verb, adverb, অর্থাৎ এখানে পার্টস অফ স্পিচকে কিন্তু গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় এখানে আর্টিকেল রয়েছে, ব্ল্যাঙ্ক, ফিল ইন the blank, এই বিষয়গুলো আপনারা দেখে নেবেন। এছাড়াও লিটারেচার থেকে কিন্তু এখানে প্রশ্ন হবে। তো আপনাদের একটি বিষয় আরও আবারও জানিয়ে রাখি যে ইতিপূর্বে মূলত যে আমরা দেখেছি যে অর্থাৎ বিশ সালের পূর্বে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো হয়েছিল সেখানে কিন্তু প্রশ্ন প্যাটার্ন কিন্তু অর্থাৎ প্রশ্ন যে স্ট্যান্ডার্ড সেটি কিন্তু এক ধরনের ছিল, কিন্তু পরবর্তীতে তেইশ সালের পর থেকে যে অর্থাৎ তেইশ সালে বিশ সালে নিয়োগ বিজ্ঞপ্তি এবং তেইশ সালে যারা জয়েন করেছে তাদের প্রশ্ন পদ্ধতি কিন্তু সম্পূর্ণ রকমের আলাদা, অর্থাৎ কিছুটা কিন্তু একটু স্ট্যান্ডার্ড এবং একটু হার্ড কিন্তু হচ্ছে, অর্থাৎ বিসিএস এর সাথে কিন্তু মিল রেখে কিন্তু তাদের প্রশ্নগুলো কিন্তু সাধারণত করা হচ্ছে। তো এই বিষয়ে সাধারণত আমরা বিভিন্ন অ্যানালাইসিসের মাধ্যমে আপনাদের ধারাবাহিকভাবে ভিডিওর মাধ্যমে পর্যায়ক্রমে আমরা বিভিন্ন সাজেশন ক্লাস এবং সাজেশনমূলক ভিডিওর মাধ্যমে আপনাদের বিষয়গুলো পরবর্তীতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে দেখি গণিত প্রশ্ন, অর্থাৎ গণিতের জন্য পাটিগণিত থেকে কিন্তু মূলত ঐকিক নিয়ম, লসাগু গসাগু, শতকরা, লাভ ক্ষতি, সুদ কষা, অনুপাত সমানুপাত এই বিষয়গুলো থেকে কিন্তু প্রতিবারে প্রশ্ন এসে থাকে। এছাড়াও কিন্তু এখানে ভগ্নাংশ এই বিষয়টা কিন্তু এখানে দেখা যাচ্ছে না, ভগ্নাংশ থেকে কিন্তু প্রতিবারে কিন্তু এখানে প্রশ্ন এসে থাকে। বীজগণিত, এখানে বীজগণিতের উৎপাদক, মান নির্ণয়, সমীকরণ, অসমতা, সূচক, লগারিদম থেকে কিন্তু প্রশ্ন হয়ে থাকে। জ্যামিতিক রেখা কোণ, বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য থেকে কিন্তু প্রশ্ন হয়ে থাকে। এছাড়া পরিমিতি থেকে কিন্তু প্রশ্ন দুই তিনটি অবশ্যই থাকবে। তো সব থেকে ভালো হয় অষ্টম থেকে দশম শ্রেণীর যে গণিত বোর্ড বইগুলো রয়েছে সেগুলো ভালোভাবে অনুসরণ করতে পারেন। এছাড়াও কিন্তু বিসিএস এর যে বিগত সালে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু আপনারা প্রশ্ন অনুশীলনের মাধ্যমে কিন্তু একটি ভালো ফলাফল পেতে পারেন। এরপরে আমরা দেখে নিব বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশ বিষয়াবলী এখানে শিল্প, বাণিজ্য, কৃষি, সরকার, রাজনৈতিক ব্যবস্থা, অর্থনীতি, অর্থনৈতিক সমীক্ষা, প্রাকৃতিক সম্পদ, অর্থাৎ পিএসসি সিলেবাস অনুযায়ী যে পিএসসির যে নন ক্যাডার অর্থাৎ যে পোস্টগুলো রয়েছে বিভিন্ন রকমের পরীক্ষা পদ্ধতিগুলো সেই অনু যে সিলেবাস সেই সিলেবাসটাই কিন্তু এখানে আবারও তারা দিয়েছে। তো এখানে কিন্তু সাম্প্রতিক ঘটনা এটি কিন্তু আলাদাভাবে এখানে আন্ডারলাইন করে দেওয়া রয়েছে, কেননা যে কোনো আন্তর্জাতিক অর্থাৎ আন্তর্জাতিক এবং বাংলাদেশ বিষয়গুলো সাধারণ জ্ঞানের বিষয় কিন্তু সেখানে সাম্প্রতিক বিষয়গুলোকে বেশি প্রাধান্য দেওয়া হয়ে থাকে। এরপর সর্বশেষ আমরা দেখব আন্তর্জাতিক বিষয়াবলী। এখানে আন্তর্জাতিক বিষয়াবলীর সাম্প্রতিক ঘটনা প্রবাহ অর্থাৎ সাম্প্রতিক ঘটনা প্রবাহ থেকেই কিন্তু মূলত আন্তর্জাতিক বিষয় বেশি থাকে। আপনাদের জানিয়ে রাখি সাধারণ জ্ঞান থেকে মূলত যে বিশ মার্ক অর্থাৎ এখানে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী থেকে কিন্তু মূলত এই বিশ মার্কের প্রশ্ন হয়ে থাকবে। তো এখানে মুদ্রা, রাজনীতি, পার্লামেন্ট, দিবস এই সবগুলো থেকে মূলত প্রশ্ন হয়ে থাকবে। তবে এই বিষয়ে কিন্তু সাম্প্রতিক ঘটনা প্রবাহকে আপনাদের বেশি গুরুত্ব দেওয়া দিতে হবে। তো আপনাদের প্রিপারেশনের সুবিধার্থে কিন্তু আমরা মূলত আমাদের এই যে গাইডলাইন এটি কিন্তু আপনাদের আমরা ভাইভাবে দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের এই ছিল সরকারি প্রাথমিক বিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য। আপনারা যারা এই পদের জন্য প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা আমাদের এই চ্যানেল থেকে প্রাথমিক প্রধান শিক্ষক সম্পর্কিত সকল ধরনের গাইডলাইন, সাজেশনমূলক ক্লাস, প্রশ্ন অ্যানালাইসিস, সাবজেক্টিভ মডেল টেস্ট এবং পূর্ণাঙ্গ মডেল টেস্ট সহ সব কিছু এক্সক্লুসিভ সাজেশন বিষয়গুলো আমাদের এই পুরো প্যাকেজের ভিতরে থাকবে। সুতরাং আপনারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনাদের যে কোনো বিষয় সম্পর্কে নতুন নতুন কোনো তথ্য জানার থাকলে এবং এই বিষয়ে কোনো জানার থাকলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনারা যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জন্য প্রধান শিক্ষকের জন্য প্রিপারেশন নিতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।